ছারছীনা দরবার শরীফ, আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব কেবলা, নারায়ে তাকবীর। তো মহতারাম হাজিরিন, আমাদের সাধারণত ছারছীনা দরবার শরীফের আমাদের এই দরবারের বৈশিষ্ট্য বিশেষ করে দৈনিকের আমলের ব্যাপারে। এই ছাত্ররা কথা বলে কি পিছনে? দৈনন্দিনের আমাদের একটা ওজিফা আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আছে। এই দৈনন্দিনের যে ওজিফাগুলো, এটা আমাদেরকে ট্রেনিং দেওয়া হয় তালিমের মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন? এটা জোরে বলেন না, তালিমের মাধ্যমে। এই জন্য তালিমটা খুব গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট আমাদের সিলসিলার এই তরিকা। কি কথা বলেন? তালিমটা একটা গুরুত্বপূর্ণ কি বলেন সাবজেক্ট, একটা গুরুত্বপূর্ণ বিষয় তালিম। মাগরিবের পরে আমাদের তালিম হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আগে বুঝতে হবে ছারছীনা দরবার কি, এই দরবারটি আমাদেরকে কি দিয়েছে, আমাদের থেকে কি নিয়েছে, আমাদেরকে কতটুকু সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছে, এইটা যদি আমরা বুঝতে পারি তাহলে ইনশাআল্লাহ ছারছীনা দরবারের প্রতি আমাদের ভক্তি, শ্রদ্ধা, আবেগ যতটুকু আছে তার চাইতে আরো বেশি বাড়বে। কি কথা বলে, ঠিক না বেঠিক? আমাদেরকে কি দিচ্ছে এই দরবার? আমাদেরকে দিচ্ছে আমলি তাকাজা, আমাদেরকে দিচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রাপ্তির পথ, আমাদেরকে শিখাচ্ছে নবীজির সুন্নাত তরিকা। কি কথা বলে, ঠিক না বেঠিক? এটাই আমাদেরকে উপহার দিচ্ছে। সবচাইতে বড় কথা হলো, একজন ব্যক্তি জাহান্নাম থেকে নিজের নামটাকে কেটে নিয়ে আল্লাহর দরবার থেকে সে জান্নাতি শুভ সংবাদ প্রাপ্ত হবে, এর চাইতে বড় নেয়ামত আর কিছুই হতে পারে না। আমার আপনার ঠিকানা কোথায় আছে এটা কি আপনি আমি জানি? কি কথা বলেন না, জানি? জানি। কিন্তু আপনার আমার আমলের মাধ্যমে আশা করা যায় যে ইনশাল্লাহ আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দিবে। কি কথা বলে, ঠিক না বেঠে? আর জোরে বলেন না, ঠিক না বেঠে? প্রথমত আসেন, দিন রাতে 24টা ঘন্টা। কয় ঘন্টা বলেন? জোরে বলেন না, কয় ঘন্টা? 24 ঘন্টা। এই 24টা ঘন্টার কিছু আমল আছে। যেমন শুরু হয় ফরজ দিয়া। কি দিয়া বলেন? এটা জোরে বলেন না। ফরজ দিয়া শুরু, মোস্তাহাব সুন্নাত দিয়া শেষ। বলেন, ফরজ দিয়া কি শুরু আর মোস্তাহাব সুন্নাত দিয়া শেষ। ফরজের প্রথম কাতারই হলো নামাজের স্থান। কি বলেন? সবাই বলেন না কি? নামাজ। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্দিষ্ট সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপরে নামাজকে ফরজ করে দিয়েছেন। আমরা নামাজের ওয়াক্ত হিসাবে চিনি ফজর, যোহর, আসর, মাগরিব, এশা। বলেন, ফজর, যে ফরজ, ফরজের পূর্বে যে কাজটা করা হয় সেটাও ফরজ। কথা বুঝেন নাই? কাজটা ফরজ না, কিন্তু ফরজের পূর্বে হওয়ার কারণে, ফরজ আদায় করার কারণে ওই কাজটা যদিও বা মুস্তাহাব পর্যায়ে ছিল, কিন্তু সেটা ফরজ হয়ে গেছে। কিরকম? যেমন অজু করা কি বলেন? কে কথা কন না? অজু করা কি? অজু করা ফরজ নাকি? কি ফরজ মনে করেন না? অজুর বিধান কি? অজুতে ফরজ আছে, ফরজ অজু আছে, সুন্নাত আছে, মুস্তাহাব আছে, ওয়াজিব আছে। কথা বলেন না? এখন মুস্তাহাব ধরেন, মুস্তাহাব অজু কোনটা? ভালো কাজ আপনি করতে যাবেন, যেমন আপনি জিকির করবেন, তাসবিহ পাঠ করবেন, এই অবস্থায় আপনি ওযু করাটা মুস্তাহাব। কিংবা সবসময় পাক পবিত্র থাকা এটা সুন্নাত। সুবহানাল্লাহ। সব অবস্থা, সর্ব অবস্থায় পবিত্র থাকার জন্য, যেহেতু ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন, আল্লাহ পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন, সেই হিসাবে সর্ব অবস্থায় পাক পবিত্র থাকা এটা সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। কোরআন শরীফ স্পর্শ করতে যাবেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহিরুন, আল্লাহ বলছেন অপবিত্র অবস্থায় কোরআনকে স্পর্শ করা যাবে না। এই অবস্থাতে কোরআন স্পর্শ করা জন্য ওযু করা কি ওয়াজিব? বলেন না কি বলেন? তওয়াফ করা কি? তওয়াফ করার সময়, তওয়াফের সময় কি বিনা ওযুতে তওয়াফ করা যায়?
না।
তওয়াফ করতে গেলে ওযু করা কি বলেন? ওয়াজিব, করতে হবে। এরপরে আপনি যখন নামাজ পড়তে ইচ্ছা করবেন, কি পড়বেন বলেন? নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন তুমি নামাজের ইচ্ছা করো, নামাজের ইরাদা করো, ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এই নামাজের জন্য ওযু করাটা হলো কি? কথা বলেন না, ফরজ। নামাজের পূর্বে ওযু করাটা কি? তাহলে একই ওযু, ফরজ হইলো, ওয়াজিব হইলো, সুন্নাত হইলো, মুস্তাহাব হইলো। আচ্ছা, মুস্তাহাব ওযু থেকে কি আমরা অর্ধেকটা ধুই না পুরো ধুই? কথা বলেন না, পুরো ধুই না ফরজ ওযুর মতোই? কি কথা বলেন না? ওযুটা ওযুর স্থানে ঠিকই আছে, শুধুমাত্র হুকুমটা কি হয়ে গেছে? মুক্তাজা হাল অনুযায়ী হুকুমটা ভাগ হয়েছে। কথা বুঝেন নাই? মুক্তাজা হাল অনুযায়ী হুকুমটা ভাগ হয়েছে। নামাজ পড়বা ফরজ, কোরআন শরীফ স্পর্শ করবা ওয়াজিব, ভালো কাজ করতে যাবা মসজিদে ঢুকবা সুন্নাত, মুস্তাহাব, সবসময় পাক পবিত্র অবস্থায় থাকবা সুন্নাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ ভাবে নামাজ পড়াটা কি বলেন? কি কথা কেন? নামাজ পড়া কি? এখন উদ্দেশ্য হলো নামাজটা আমাকে সুন্দরভাবে পড়তে হবে। লা সালাতা ইল্লা বিহুজুরিল হুজুরি কলব ছাড়া নামাজ হবে না। হুজুরি কলব ছাড়া নামাজ হবে না। হুজুরি কলব বোঝেন তো কি? হুজুরি কলব মানে আল্লাহ আমার সামনে আছেন, এইটাই নামাজের মূল উদ্দেশ্য। সুবহানাল্লাহ বলবেন না? নামাজের মূলই হলো এখানে। নামাজের মূলটাই কোন জায়গায় বলেন? এই জায়গাটাই হলো নামাজের মূল। আর যে আমাদের যে তাকবীরে তাহরিমা থেকে শুরু করে যেগুলো আসি, এগুলা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা এটা নামাজের একটা অংশ, নামাজের একটা রোকন, নামাজের একটা হদ এটা। কিন্তু নামাজের মূল এটাই হলো আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যেটাকে বলা হয়েছে হুজুরি কলবের সাথে নামাজ আদায় করা। নামাজ যদি ওইটা হতো যে শুধুমাত্র রুকু সেজদার মধ্যেও যদি নামাজ হতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনটা বলতেন না, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। যারা নামাজ মানুষকে দেখানোর জন্য পড়ে তাদের নামাজের রুকু সেজদা আছে না নাই? এই কথা বলেন।